আরো বেশ কয়েক বছর আগে হিরু আলমের পক্ষে আমি বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি একজন সাধারণ ব্যবসায়ী থেকে তার এই যে কেরিয়ারে অশ্লীল কর্মকাণ্ড করে অথবা বিতর্কিত কর্মকাণ্ড করে যাই হোক সে তার একটা জায়গা তৈরি করছে মানুষ দেখছে পছন্দ করছে সে একটা অবস্থান তৈরি করছে পড়াশোনায় অশিক্ষিত আহ হিরু আলম বাট হিরু আলম যখন আরো বেশ কয়েক বছর আগে আওয়ামী লীগের সময়ও নির্বাচন করতে চাইল তখন আমি বলছি ভাই বাঙালি হচ্ছে আমরা একটা আবেগী জাতি আর এই আবেগের পরিণামটা হচ্ছে রাষ্ট্রের এ অবস্থা কেন হিরো আলম এজ এ কন্টেন্ট ক্রিয়েটার আমার ভালোবাসা পাইতে পারে কিন্তু একটা এলাকার গার্জিয়ান একজন এমপি তো সেই এমপি পদে হিরো আলমের মতন একটা ক্যারেক্টার আপনি নিয়ে তারা বলবেন যে হ্যাঁ তারা ভোট দিয়ে পাশ করাই দিব সে এলাকার মানুষের কপালে কি পরিমাণ দুর্ভাগ্য হবে একটা এমপির শিক্ষাগত যোগ্যতা মিনিমাম লেভেলে থাকা দরকার অনেকে বলেন যে ভাই সবাইকে আছে নাই এখানেও পরিবর্তন আনা দরকার আনা কিন্তু দরকার কারণ একটা নির্বাচনী আসনে একজন এসপি থাকেন একজন ডিসি থাকেন কতগুলা ইউএনও থাকেন এখানে কতগুলা ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার থাকেন এখানে অনেকগুলো কাজ হয় একজন এমপি যদি নিজেই না বোঝে আপনার বাচ্চা কি পড়ে আপনি যদি না বোঝেন সেই বাচ্চা আপনার ঠিক পড়াশোনা দিবে এই নানান চড়াই উত্তরাইয়ের পর গতকালকে যখন তারেকের আমজনতার দলে তারেক হিরো আলমকে জায়গা করে দিলেন আমি মনে করি তারেকের দলটাই পৌঁছা গেছে এমনিও তারেকের দলে তারেক ছাড়া বাকিদের বেল নাই তারেক নিয়ে অনেক সমালোচনা আছে পজিটিভ নেগেটিভ যাই থাকুক বাট সে তার আমজনতা দলটা নিবন্ধন করছে তার মতো করে সে তার রাজনৈতিক একটা অবস্থান তৈরি করছে কিন্তু এক তো নাসিন্না বুড়া সাথে আনছে ঢোলের বাড়ি নাসিন্না বুড়ি বলার কি আমাদের কুমিল্লার এলাকায় এই যে হিরো আলম তার দলে যে নম মানে নমিনেশনটা দিলেন আপনি জাস্ট প্রত্যেকটা ভিডিওতে বা প্রত্যেকটা নিউজের কমেন্ট গুলো দেখেন কথাবার্তা আছে কাটসিট করার পর একটা রিয়েলিটি যে অন্তত যেটা সত্যি কথা এটা অংশ অংশ থাকে বলে বা জুলাই আগস্টে বিভিন্ন ভাবে তার একটা ভূমিকা ছিল তৈলবাজি তৈলবাজি যাই হোক এরপরেও তার জায়গাতে যে রাজনৈতিকদের মধ্যে রাজনীতিবিদদের মধ্যে সে হয়তো ক্রাইটেরিয়া সিতে পড়ছে কিন্তু হিরুয়ালমরে যখন নাম আমজনতা টিকিট ধরাই দেয় তাহলে বুঝতে হবে বাংলাদেশের রাজনীতি কোন লেভেলে পড়ে গেছে আর এই যে দলগুলা এরা নিবন্ধন নিচে আসলে এগুলার জন্যই ওই কনের মঠেল কখনের কোন হিরু আলম আলম যে খায়রুল একটা আছে কি কি জনতা না বানাইছে ভাই এরাও ভাইরাল হয় তাহলে এই দেশের পরিণতি যে খারাপ হবে না কেন হবে না আপনার এলাকার যে বগুড়াতে তারে দিছে বগুড়া থেকে এই হিরু আলম পাশ করবে এখন আমজনতা তারেক তারে কেন নিল একটু ভাইরাল ইস্যুতে নিছে আমার ধারণা আর হিরু আলমের কথার জবানের ঠিক আছে বার বলছে নির্বাচন করবেন আবার নির্বাচন করবে আমজনতার তারেক রহমানের যতটুকু ওজন ছিল মিনিমাম লেভেলে আমার কাছে মনে হয় যে হিরু আলম রে তার দলে যোগদান দেওয়াইয়া তিনি আসলে কি অর্জন করছেন আমসালা সব হারাইছেন বিলুপ্ত হয়ে গেছে তার দলটার ইজ্জত ওজন এর পাশাপাশি পলিটিশিয়ান হিসেবে তারেকেরও আমার কাছে এটা ব্যর্থ ভাষা বলতে চাই দেখেন হিরু আলমের সাথে আমার কোনো শত্রুতা নাই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে থাকুক আরো ভালো ভালো কাজ করুক আমাদেরকে ট্রলিং ভিডিও বানাক আমরা দেখি সে দুই চার পয়সা কামাক তার মতো মত ভালো লিড করুক রিয়া মনিরে বিয়া করুক না শিয়া মনিরে করুক কখনো বিষ খাক কখনো তারা পাবলিক মারে এগুলো এক ধরনের কিন্তু একজন পলিটিশিয়ানকে যদি আমরা এই লেভেলে নিয়ে আসি তাহলে এই দেশের ভবিষ্যৎ টোটালি অন্ধকার আর এর দায়বদ্ধতা এই আমতারিকদের আছে হিরু আলম আমতারিকের দলে যোগ দেওয়া তো আমতারিকের ইজ্জত বাড়ে নাই হিরু আলমের বাড়ছে সে তার ওজন বুঝেছে দেখো আমার লেভেলটা কোনটা আমার ফুল দিয়ে সেখানে নিছে পরে দেখছি খিচুরিও খাইছে একটু সচেতন মাথা চিন্তা করতে হবে সবকিছু আবেগ দিয়ে চলে না লোভের বশবর্তী সবকিছু করতে নাই ভালো থাকুন